আমরা অল্প দিনের মধ্যেই সেটা কাটিয়ে উঠব। এখানে অনেকেই মামলার শিকার হয়েছেন, অনেকে হামলার শিকার হয়েছেন, অনেকের বাড়িঘর লুটপাট হয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট হয়েছে।
এবার সানডে গার্ডিয়ান নামের একটি ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা বর্তমানে নয়াদিল্লির একটি অজ্ঞাত স্থানে বাস করছেন, আর সেখানে বসেই তিনি বাংলাদেশের রাজনীতিতে ফেরার প্রস্তুতি নিচ্ছেন।
আওয়ামী লীগের অবশেষে কপাল খুলে গেল। সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কথা বলতে যাচ্ছেন কিংবা একটা জরুরিভাবে একটা মিটিং করতে যাচ্ছে।
আমরা অল্প দিনের মধ্যেই সেটা কাটিয়ে উঠব। এখানে অনেকেই মামলার শিকার হয়েছেন, অনেকে হামলার শিকার হয়েছেন, অনেকের বাড়িঘর লুটপাট হয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ যেহেতু বাঁচিয়ে রেখেছেন, আমরা যেহেতু বেঁচে আছি, ইনশাল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্য বাড়িঘর আবারও সব হবে। এটা নিয়ে হতাশ হবেন না, এটা নিয়ে দুঃখ পাবেন না। আপনাদেরকে একটা মাথায় রাখতে হবে, আমরা বাঙালি জাতি, বীরের জাতি, আমরা মাথা উঁচু করে বসবাস করতে চাই। সেজন্য এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে হতাশ হবেন না আপনারা। সকলের প্রতি আমার অনুরোধ থাকবে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে, কথা হবে। উনি কিছু মেসেজ আমাকে দিয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে সেই মেসেজগুলো আমি দিতে চাই। এইখানে পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্ট থেকে অদ্যাবধি পর্যন্ত যেসব মামলা হয়েছে সারা বাংলাদেশে, সকল মামলা একই নির্বাহী আদেশের মাধ্যমে প্রত্যাহার হবে। সুতরাং মামলা নিয়ে কেউ হতাশ হবেন না, সেই অনুরোধটুকু সবার প্রতি রাখছি। এখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছেন, আমরা মার্চের মাঝামাঝি সময় সকলেই বাংলাদেশে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা এই ইউনূস সরকার অবৈধ সরকার, সে অবৈধ সরকার আমাদের এমপিত্ব বাদ করছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্ব বাদ করছে, অনেকের মেয়রশিপ বাদ করছে, অনেকের চেয়ারম্যানই বাদ করছে, অনেকের কাউন্সিলরই বাদ করছে। সুতরাং সেই ক্ষমতা তার নাই। সে একজন অবৈধ সরকার, সে অবৈধ সরকারের সে এখতিয়ার নাই। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন, আমরা এমপি হিসেবে বাংলাদেশে আছি। আমরা অল্প কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ বাংলাদেশে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নিজেদের ভিতরে সবচেয়ে বড় বেশি হচ্ছে ঐক্য। আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই বারো নম্বর ওয়ার্ডটি হচ্ছে আঠারোটি ওয়ার্ড।
গার্ডিয়ান নামের একটি ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা বর্তমানে নয়াদিল্লির একটি অজ্ঞাত স্থানে বাস করছেন, আর সেখানে বসেই তিনি বাংলাদেশের রাজনীতিতে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক মাস গোপনে থাকার পর হাসিনা বর্তমানে পতিত আওয়ামী লীগের সিনিয়র নেতা এবং তৃণমূল পর্যায়ের সংগঠকদের সাথে সক্রিয়ভাবে যোগাযোগ শুরু করেছেন। সেই সাথে বিক্ষোভ, হরতালের মতো কর্মসূচি দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন। আওয়ামী লীগের কয়েকটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে the Sunday গার্ডিয়ানকে জানিয়েছে, আওয়ামী লীগের পতনের পর থেকে দলের নেতৃত্ব এবং তৃণমূল কর্মীরা আত্মগোপনে রয়েছেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ অন্যান্য নেতাসহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা বাংলাদেশ থেকে পালিয়ে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, থাইল্যান্ড, কম্বোডিয়া এবং অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। এবার গত কয়েক সপ্তাহ ধরে হাসিনা জেলা স্তর সহ সিনিয়র ক্যাডার এবং তৃণমূল নেতাদের সাথে অত্যন্ত গোপন চ্যানেলে যোগাযোগ করছেন। আর এই যোগাযোগে তিনি অজ্ঞাত ডিভাইস ব্যবহার করছেন, যাতে নজরদারি এড়ানো সহজ হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, এই গোপন উপায় ব্যবহার করে হাসিনা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য একটি কৌশল নির্ধারণ করেছেন। পরিকল্পনা অনুসারে দলটি অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের জন্য চাপ দেওয়ার জন্য ফেব্রুয়ারি থেকে রাস্তায় নামতে শুরু করেছে। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা সানডে গার্ডিয়ানকে জানিয়েছে, দলের প্রায় পঞ্চাশ থেকে ষাট জন জ্যেষ্ঠ কর্মকর্তা এবং সাবেক আইন প্রণেতা বর্তমানে ভারতে অবস্থান করছে। ইতোমধ্যে আরও অনেকেই বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন। বিদেশ থেকেই তারা দলের কার্যক্রম সমন্বয় করছে। অজ্ঞাত স্থান থেকে ওই নেতা আরও জানিয়েছেন, শেখ হাসিনা নয়াদিল্লি থেকে ভার্চুয়াল সভা করছেন। আওয়ামী লীগের জেলা ও ব্লক সভাপতিদের পাশাপাশি স্থানীয় পর্যায়ের সংগঠকদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করছেন, যাতে দলটি রাজনৈতিকভাবে সক্রিয় থাকে এবং ভবিষ্যতের বিক্ষোভের জন্য প্রস্তুত থাকে।
করে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন অন্তর্বর্তীকালে সরকার আর হচ্ছে বিএনপি কেন মিটিং করবে? এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে জাতিসংঘ। কারণ জাতিসংঘ থেকে আপনার প্রতিনিয়ত একের পর এক চাপ সৃষ্টি করতেছে এই অন্তর্বর্তীকালে সরকারের প্রতি, যে আওয়ামী লীগকে কোনোভাবেই বা এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে কোনোভাবেই সাইডে রেখে কিংবা বাদ দিয়ে নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না, কিংবা এই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না। যেখানে আওয়ামী লীগের বর্তমান এই দুর্দশা কিংবা মব জাস্টিস গ্রহণ হতে মানে একের পর এক অরাজকতা সৃষ্টি, আর এর উপরেও যদি আপনার বা নির্বাচনে না অংশগ্রহণ করতে দেয়, তাহলে তো যে সরকার ক্ষমতায় আসবে মানে আওয়ামী লীগকে তো একদম শেষ করে দিব, বা আওয়ামী লীগ যারা নাকি সমর্থক আছে তারা কি আর খেয়ে পড়ে বাংলার মাটিতে বাঁচতে পারবে না। বা আপনার আন্তর্জাতিক যে আপনার ট্রাইব্যুনাল আছে কিংবা আপনার জাতিসংঘের যে আপনার মানবাধিকার যে ই আছে, তারা কি এই বিষয়টা কি জানান। দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার কেন আপনার শাহাবুদ্দিন চুপ্পুর সাথেই মিটিং করতে যাচ্ছে, যাতে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কিংবা যাতে মাঠে ঘাটে সমান ভাবে যাতে ইলেকশন করতে পারে কিংবা ম্যান্ডেট কালেক্ট করতে পারে। কেন শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন কথা বলবে, শেখ হাসিনার সাথে কেন নয়?
এটার পিছনে আরো একটি কারণ হচ্ছে, বর্তমানে আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগকে যারা নাকি লিড দিবে, যারা নাকি পরিচালনা করবে, কিংবা যারা নাকি বা যাদের মাধ্যমে নাকি জনগণ কিংবা আওয়ামী লীগ সমর্থক কারা বা আওয়ামী লীগ সমর্থককারী যারা নাকি আছে তারা কি আপনারা চলে আসবে কিংবা মিটিং করবে কিংবা ম্যান্ডেট কালেক্ট করবে, ওই ধরনের কোনো প্রার্থী কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু নাই, সবাই কিন্তু পলাতক। এটার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার আর বিএনপি সহ মিটিং করবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে। আসলে এই মিটিংটা হবে কবে, এটার পিছনেও আরো একটি প্যাচ আছে, সেটি হচ্ছে যখন নাকি আপনার এই অন্তর্বর্তীকালের সরকারের যে উপদেষ্টা বা সমন্বয়ক থেকে যারা নাকি উপদেষ্টা হয়েছে তারা যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিছে, আরো যে দুই চারজন আছে বা যে বা যারা আছে তারা যখন নাকি পদত্যাগ করবে এবং যখন নাকি এই সরকার থেকে বের হয়ে তারা মাঠে ঘাটে চলে যাবে, ঠিক তখনই আপনার জরুরিভাবে কিংবা জরুরি অবস্থান নিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আওয়ামী লীগকে নিয়ে একটা ই করবেন বা একটা বৈঠক করবেন যে কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানো যায়। তবে এখানে ডক্টর ইউনূস তিনি আরো একটি কথা বলেন যে সেটি হচ্ছে আপনার নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, বাট এখানে একটা রিজন আছে, আওয়ামী লীগ যাতে কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে কিংবা এই নির্বাচনে যাতে পাশ না হতে পারে, এটা নিয়েও আপনার চুপ্পুর সাথে কথা বলবে। তো আমার কথা হচ্ছে যে ডক্টর ইউনূস বা যে বা যারা আছে তারা সম্ভবত হয়তো বা ভয় পেয়ে গেছে, কারণ আওয়ামী লীগের সমর্থক কিন্তু প্রতিনিয়ত আনাচে কানাচে কিন্তু বাড়তি, বা সাধারণ যারা জনগণ আছে সবার মুখে কিন্তু একটাই কথা যে আগের সরকারই ভালো ছিল। আমার মনে হয় এই ক্ষোভটা কিংবা এই ভয়েই হয়তোবা এই ধরনের একটা ডিসিশন নিতে যাচ্ছে। তবে আমি মনে করি যে ক্ষমতায় কে বসবে না বসবে সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আর হচ্ছে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, বা জনগণ ঠিক করবে যে কোন সরকার আগামী বাংলাদেশের সরকারে বসতে যাচ্ছে। তবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে যেই মিটিং করেন না কেন, আমি মনে করি যে আগে নির্বাচনটা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেন, তারপরে সে না আসল খেলা হবে। হ্যাঁ, অবশ্যই নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দিতে হবে। মানে আওয়ামী লীগ যখন নাকি আপনার গ্রামগঞ্জে কিংবা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যখন নাকি কোনো বড় ধরনের আপনার মিটিং করবে, মিছিল করবে, ওই ধরনের যাতে আইনত কোনো বাধা না আসে। যেমনভাবে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল পাবে আইনতভাবে সহায়তা পাবে, সাপোর্ট পাবে, ঠিক সেম সাপোর্ট কিংবা সেম ক্যাটাগরিতে যাতে আওয়ামী লীগও পায়, এটার প্রতিও কি খেয়াল রাখতে হবে। আর খেয়াল না রেখেও যেতে পারবে না, কারণ এই নির্বাচনে আপনার জাতিসংঘ কিন্তু কঠিনভাবে কিংবা বিশেষভাবে একটা নজরবন্দিতে থাকবে যে আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন হচ্ছে, কিংবা প্রতিটি রাজনৈতিক দল সক্রিয়ভাবে কিংবা আইন কানুন বাংলাদেশের পুলিশ প্রশাসন সবাইকে কি সমানভাবে প্রোটোকল দিচ্ছে কিনা বা আইনতভাবে সাহায্য করতেছে কিনা, এটাও কিন্তু জাতিসংঘ কিন্তু নজরবন্দিতে রাখবে। তবে আমার মনে হয় যে ইতিমধ্যে আপনারা জানেন যে আপনার নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন শুধু বাকি আছে আপনার কি বলে আরো যে আপনার দুই চারজন উপদেশ আছে যারা নাকি আপনার সমন্বয় থেকে উঠে আসছে। এখন দেখার বিষয় হচ্ছে যে কবে আপনার আরো দুই চারজন আছে এরা পদত্যাগ করতেছে, এবং যখন নাকি তারা মাঠে ঘাটে নেমে যাবে ঠিক তার সাথে সাথেই কিংবা আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে একটা মিটিং করবে। মিটিংটা করেন, নির্বাচনে আওয়ামী লীগকে আনেন, কারণ আপনারা তো আনতেছেন না, এটা জাতিসংঘ থেকে আপনাদেরকে চাপ দেওয়া সৃষ্টি হচ্ছে। তবে তবে যাই কিছু হোক, আশা করি ভালো কিছু হবে। আপনারা যত যাই বলেন যে নির্বাচনে অংশগ্রহণ নেবে কিন্তু যাতে পাশ না করতে পারে কিংবা বিজয় না হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। ওকে, সমস্যা নাই, খেয়াল রাখেন। এই খেয়াল তো রাখবে জাতিসংঘ, তাই না? যে কিভাবে কোন দল বিজয় হবে বা এটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ, কিংবা ম্যান্ডেট এটা হচ্ছে ডিসাইড করবে। দর্শক বন্ধুরা, আমি মনে করি এটা অত্যন্ত একটা গুড news আওয়ামী লীগের জন্য, কারণ আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, নির্বাচনের অংশগ্রহণ মানে কি একটা মহা মহা খুশির একটা ব্যাপার স্যাপার আমার মনে হয় ব্যক্তিগতভাবে।